আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আর আজকের কালেকশন কিরকম কি থাকবে আর অফার থাকবে কি অফার?
আজকের কালেকশন থাকবে 100% কোয়ালিটি কবুতর থাকবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে ছোট্ট একটা পরিবারে, শেয়ার করবে। করার পরে আমাদের কাছে ফোন দিলে 24 ঘন্টার মধ্যে অটো রেট থাকবে।
24 ঘন্টা অটো রেট? কি কোন?
24 ঘন্টা অটো রেট মাত্র 1300 টাকা। যে কোনো পেয়ার নিবে, যে কোনো পেয়ার নিবে আমাদের কাছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা যেই পেয়ারই নিক।
2200, 2400, 2000, 1800, 1700 কবুতর মাত্র 1300 টাকা নিতে পারবে 24 ঘন্টার মধ্যে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফোন দিবে। আমাদের চ্যানেল নাম Bismillah হ্যাঁ, Bismillah Payra Agro Plus।
Payra Agro Plus।
এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের কাছে ফোন দিবে, শেয়ার করে ফোন দিবে। মাত্র অটো রেট আমাদের কবুতর 24 ঘন্টার মধ্যে নিতে হবে। 24 ঘন্টা পার হলে দাম যে রেট যে পেয়ার দাম দেওয়া আছে ওটাই থাকবে। 24 ঘন্টার মধ্যে নিলে দাম থাকবে মাত্র এক দাম 1300 টাকা অটো রেট। অটো রেট 24 ঘন্টা 1300। 24 ঘন্টা পার হলে যেই পেয়ার যেভাবে বলা আছে রেট ওইভাবে নিতে হবে। আর 24 ঘন্টার মধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের শেয়ার করে যদি ফোন দেয় মাত্র 1300 টাকা 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টা পার হলে যেই পেয়ার যেভাবে দাম দেওয়া আছে ওইভাবেই নিতে হবে।
আর আপনার আসার লোকেশন?
আসার লোকেশন হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number 01722621507। এই number imo number, WhatsApp number 01978355714, এটা হোয়াটসঅ্যাপ নম্বর। যারা নিবে কবুতর দ্রুত যোগাযোগ করতে হবে।
তো চলেন কবুতরগুলো দেখাই দিই এক পেয়ার করে।
আচ্ছা ওকে, এক পেয়ার এক পেয়ার কবুতর দেখায়।
বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আকাশি কালার এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, একবারে দেখার মতন একটা জোড়া পেয়ার, অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করছে তো? ফুল রানিং, একবারে ডিম বাচ্চা করানো। তো এটার দাম কত দিচ্ছেন আজকে?
এটার দাম 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ,
আর কি জানি অফার দিবেন বললেন?
আর অফার প্রাইস এটা হলো 24 ঘন্টার মধ্যে যদি কেউ নেয় এটার দাম থাকবে মাত্র এক দাম 1300 টাকা,
একদম কত? 24 ঘন্টার ভিতর যদি কেউ নেয় মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
তো সুপ্রিয় দর্শক, এই জোড়াটা যদি কেউ 24 ঘন্টার ভিতর কালেকশন করে নিতে পারেন, দাম থাকবে মাত্র 1300 টাকা। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে খুব শীঘ্রই যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই মধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া নাইরা মাথার রাসগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে দেখার মতো একটা জোড়া পেয়ার। তো এটা কি রানিং পেয়ার?
একবারে ফুল রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা। এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটার দাম থাকবে 1500 টাকা।
1500 টাকা,
আর 24 ঘন্টার মধ্যে কোনো দর্শক ভাই যদি লক করে আর পায়রা অ্যাগ্রো প্লাস চ্যানেলের উল্লেখযোগ্য একটা নাম বলে, সাথে সাথে এর দাম থাকবে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
24 ঘন্টার মধ্যে নিতে হবে।
24 ঘন্টার ভিতর যদি সুপ্রিয় দর্শক এই জোড়াটি নেন মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন।
আর আমাদের এই নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে।
তো সুপ্রিয় দর্শক, দেরি না করে খুব শীঘ্রই জোড়াটি সংগ্রহ করে নেবেন। 24 ঘন্টার ভিতর নিলে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে দেখার মতো, একবারে দেখার মতন পেয়ার। আর চোখগুলো দেখেন অনেক সুন্দর।
এটা পুতুল গড়া, হ্যাঁ, খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ, এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটা 1700 টাকা দাম থাকবে।
1700 টাকা দাম থাকবে।
আর 24 ঘন্টার মধ্যে আজকে আমাদের অফার থাকবে, 24 ঘন্টার মধ্যে তো কোনো ভাই নাই, এটা দর্শক ভাই নাই, এটার দাম থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
কত? মাত্র 1300 টাকা। তো 24 ঘন্টার ভিতর নিলে খালি 1300 টাকা।
অটো 24 ঘন্টা অটো প্রাইস থাকবে আমাদের, 24 ঘন্টা অটো প্রাইস 1300 টাকা।
24 ঘন্টা অর্ডার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, 24 ঘন্টা পার হলে এর দাম থাকবে 1700 টাকা।
তো সুপ্রিয় দর্শক, দেরি না করে খুব শীঘ্রই নক দিয়ে জোড়াটি সংগ্রহ করে নেবেন। 24 ঘন্টার ভিতরে নিলে মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়। অফারটি মিস করবেন না, সবাই সংগ্রহ করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া রাজশাহী গিরিবাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে দেখার মতো একটা জোড়া। এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং, ফুল রানিং, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ফুল রানিং তাই না? ফুল রানিং, ডিম বাচ্চা করছে। ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করানো। তো এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটা আজকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করে কোনো দর্শক ভাই যদি আমাদের কাছে ফোন দেয় তাহলে মাত্র 24 ঘন্টার মধ্যে এর দাম থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 24 ঘন্টার ভিতর নিলে।
এটা একবারে অফার প্রাইস। হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে এবং শেয়ার করবে, শেয়ার করার পরে ফোন দিবে, দেওয়ার পরে মাত্র 500 টাকা রাখবো। 24 ঘন্টার মধ্যে নিতে হবে, 24 ঘন্টার মধ্যে
হ্যাঁ, 24 ঘন্টার ভিতর নিলে 500 টাকা, মাত্র 500 টাকা দাম।
500 টাকা দাম, সাবস্ক্রাইবার করতে হবে, আমাদের চ্যানেল শেয়ার করতে হবে।
তো সুপ্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে মাত্র 500 টাকা, কিন্তু 24 ঘন্টার ভিতর নিতে হবে। 24 ঘন্টার ভিতর যারা নেবেন দাম থাকবে মাত্র 500 টাকা। তাই খুব শীঘ্রই যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ একবারে দেখার মতো একটা জোড়া কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো একবারে সে একটা কালার। তো এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটার দাম থাকবে 1500 টাকা।
ফুল রানিং এটা
হ্যাঁ, ফুল রানিং 1500 টাকা দাম থাকবে। কোনো ভাই যদি নেয় 24 ঘন্টার মধ্যে দাম মাত্র 1300 টাকা, অফার প্রাইস।
24 ঘন্টার ভিতর নিলেই মাত্র 1300 টাকা Offer price.
হ্যাঁ, অফার প্রাইস। হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, এই জোড়াটা 24 ঘন্টার ভিতর সংগ্রহ করে নিলে মাত্র 1300 টাকা। তো এই দেরি না করে খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আর এক জোড়া ব্ল্যাক রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একবারে অনেক সুন্দর, একবারে দেখার মতন একটা জোড়া পেয়ার। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং,
ফুল রানিং, ডিম বাচ্চা করছে তো?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এর দাম থাকবে একদম,
একদম কত দিচ্ছেন?
একদম যদি নেয় এটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আর 24 ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয় মাত্র 1300 টাকা অফার প্রাইস।
24 ঘন্টার ভিতর নিলেই অফার প্রাইস খালি 1300 টাকা।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে ফোন দিলে 1300 টাকা 24 ঘন্টার মধ্যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
দেখার মতো এক জোড়া কবুতর।
তো সুপ্রিয় দর্শক, দেরি না করে খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে 24 ঘন্টার ভিতরে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড চেকার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে দেখার মতন একটা জোড়া কবুতর। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে তো? ফুল রানিং একটা পেয়ার আর ডিম বাচ্চা করানো। দেখেন অনেক ছটফট একটা কবুতর। হ্যাঁ, এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটার দাম 2200 টাকা।
2200 টাকা, একদম 2200 টাকা।
হ্যাঁ, একদম। হ্যাঁ, এটা 24 ঘন্টার মধ্যে যদি কোনো ভাই নেয়, দর্শক ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, এটার দাম থাকবে মাত্র একদম একদম 1300 টাকা অফার প্রাইস।
24 ঘন্টার ভিতরে কত দিচ্ছেন? একদম কত দিচ্ছেন? একদম 1300 টাকা।
হ্যাঁ, অটো রেট আমাদের থাকবে 1300 টাকা আজকে।
সুপ্রিয় দর্শক, এই জোড়াটা কেউ মিস করেন না, যাই করেন এই জোড়াটা কেউ মিস করেন না। খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন।
আজকে 1300 টাকা অফার প্রাইস থাকবে, আমাদের অটো রেট থাকবে, অটো রেট 24 ঘন্টা অটো রেট থাকবে 1300 টাকা।
24 ঘন্টা থাকবে অটো রেট।
যে কোনো পেয়ার নিবে 1300 টাকা। এটা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের কাছে যোগাযোগ করবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া লাল গররা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে দেখেন একবারে দেখার মতন একটা কবুতর।
দেখার মতো
এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটার দাম থাকবে 2200 টাকা, Full running.
এটা কি full running? Full running একটা জোড়া, দাম থাকবে 2200 টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ নেয়, এটা 24 ঘন্টার মধ্যে মাত্র 1300।
এটার কি অফার দিবেন না?
আমার অটো রেট থাকবে, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে আর ফোন দিবে আমাদের কাছে।
ও, অটো রেট।
হ্যাঁ, অটো রেট থাকবে,
তো সুপ্রিয় দর্শক, 24 ঘন্টার ভিতর নিলেই মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়। যারা নিতে চান খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন। খুব শীঘ্রই যোগাযোগ করেন, এত কম দামে কিন্তু থাকে না এগুলো কবুতর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া আকাশি কালার রাসগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া কবুতর। আর ডাকটা দেখছেন নর কি ডাকা ডাকলো। এটা কি running?
Running, full running.
Full running, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো দেখার মতো কবুতর।
ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করছে একবারে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কেমন দিচ্ছেন আজকে?
এটার দাম থাকবে মাত্র একদম 1600 টাকা।
একদম কত দিচ্ছেন? 1600 টাকা।
হ্যাঁ, আর 24 ঘন্টার মধ্যে নিলে মাত্র 1300 অটো রেট আমাদের।
আর 24 ঘন্টার ভিতরে কেউ নিলে অটো রেট। তো হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে খালি নক দিবেন।
খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, শেয়ার করতে হবে।
সুপ্রিয় দর্শক, 24 ঘন্টার ভিতর নিলে মাত্র পেয়ে যাবেন 1300 টাকায় অটো রেট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের নক দিবেন।